গরুটি জোয়া করে দিয়ে পাঠাইলাম, গরুটি কি মানুষের ধানই খায়নি, কোনো খেস খবর রাখছে নি কারা জানে। যাকে কটা কলা নিছি সবাই মিলে খামুনি, যাই দেখি কি আগে কি অবস্থা ওগো।
আমার মেজাজ খারাপ হয়ে যায় বুঝছা। ওই কুত্তার গরু গুলা যে যাইরা যাইরা এই গরু গুলা খেলা দেখে দেখছে, ওই আবার মানে মানুষের বাগানে যা হারলো।
এই হর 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 হুস হুস।
এই গরু রাগ করা হিসাবে যদি সিনিয়র জুনিয়র করা লাগে তাহলে তার ভালো থাকে না।
আরে প্রতিদিন আমাকে দেখালে গরু হায় জানো,
হম, ও ভাই বাল ভালো থাকে না, নিজের গরু নিয়ে পারি না, মানুষের গরু নিয়ে তুমি আরো আনবার নিয়ে ই করো ই করো।
দশ না ও আমাকে দূরে দিয়ে থুয়ে গেল। বাল।
ভালো হয়েছে তোমার যে কাম কাজ, আল্লাহ জানে কখন আসবো।
হুম
এই কি হয়েছে জানো, দশ মিনিট খারাপ বিশ মিনিটের মধ্যে আসতেছে, এই আবার হয়েছে যাইছে।
হ্যাঁ ভাই,
কিরে তোরা নেই না বসে রয়েছে, গরু মাছের ধান খাবার গেল নি আবার?
হাই রে দাবার দিদি দিদি জীবন শেষ।
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? পুরো একবার আসবার না যায় আবার ইসু দাও কে?
ভাই ক এই সারা সুতা ভাই কলা আনছে আর আনছাও না দেখছে,
শালা আমারই কলার আশায় এক চোষা না।
এটা কোনো কথা কইলাও?
সকালবেলা তোকে গরু দিবে একটা একসাথে ধান,
ভাই
মাছের ধান খাই মাছের খড় দিক গিয়া।
ওই তোমার গরুই তো যে যাইরা যাইরা।
যা গরু দিয়ে আনে গেল, ঘুরা নিয়ে আয়।
আচ্ছা আনবার যাই এই, আচ্ছা থাক কলাটি থাই কেনে না,
হ্যাঁ
হ্যাঁ
আমি গরুটি খেতে দিয়ে আসি আর সবাই খামনি।
হ্যাঁ, এই আজকে আজকে কোন হানে শ্যামা নাই, কোন হানে শ্যামা নাই, ঠাডা পড়া রোদ উঠছে, কি করুন?
আরে রোদের মধ্যে এসে বসে থাকে
যা তুই ঘুর করে নিয়ে আয়, পেছল পারিস না।
শালার গাদা গোনা গাছ থাকতেই শ্যামা মধ্যে এসে বসে রয়েছে। ধরি দে একটা ধরি।
এই নইটা দে।
নুরি আবার ফেলা দিয়েছিস না,
আচ্ছা দিয়ে আসো না,
ফেলা ফেলাইছিলি সাউ
বসিস কলাগুলো দেখিস কিছু না খায়।
আচ্ছা আচ্ছা, কি খাবো না, খুব ভাব দেখাইছাও, একবারে কলা দিবা না, এসা দিবা না, তেসা দিবা না। দেখছা সোজাও নিয়ে এসে দেখছা,
গুরু খিলাবো শালা শয়তান।
এটা মধ্যে হান্দাতে হান্দাতে কই নিয়ে এসে কলা খা, তাড়াতাড়ি করে খা।
গিলা তো না গো, ছিলাম না গো না। হ্যাঁ তুই এত ছিলাস কে? আমি ছিলাম না, মত আছে
অর্ধেক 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 তুই, হ্যাঁ
না এলাম তুমি না, আমি
অর্ধেক তুই
পড়ে গেল কলাটা পড়ে গেছে, ফালা দিব না। হুম আপনার হুম
খাবি না তুই নিয়া ফাঁকা ভরা তুগা, আবার গুরু দিবার নিয়ে কি জানা কোন না, আবার কম যে ই করছে নিয়ে এসো
নারে বাজা দিই,
ফাঁকা হারা তুগা,
আমি ফালা দিয়েছি।
গাছে ঘুরে তুগা।
গরম হয়ে যাবো গা কিন্তু, বুঝছা? গরম হলে মানে শিকার হস না।
না
কি কবি জানোস? কি কবি করছে?
ওকে আবার নিয়ে গেছে।
হ্যাঁ আমি গুরুদার বাবার গেছিলাম, ও গুরুদার বাবার গেছিল, কেন নিয়ে
আমি তো চালাক আমি।
একটা গান ধরে রাখছে। তুই চালাক মানুষ তো তুই।
নিদায়ারে বাইসা বাল হই অন্তরে করলাম কা তাইসা।
কিরে?
হ্যাঁ গুরু ব্যক্তি দিয়েছেন হি
বসে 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 বসে।
হ্যাঁ কলা কো
কলা দোস্ত কলা কো
এ কলা নাই এনে দিছিলাম,
আমিও তো এটা দিছিলাম
এনে না তুইলাম কলা।
কি সর্বনাশটা সে করছে রে।
কি জানি রে।
এ কলা তো এনে দিছিলাম। এ তুই যে ওই যে ইয়ের খেতে ধান খাবার গেছিল, অকের খেতে ওনে মানে গেছিলি,
হ্যাঁ দোস্ত আফসোস করে লাভ নাই, এখন কলা কেরা নিছে।
কিসের কলা কাটা নিচে? জলজন্ত দুটা মানুষ থাকতে তোরা কলা কাটা নিয়ে গেল আবার।
এ তোর কলা মারা দিবে নিয়ে আসছি আমরা।
কলা কলা অনেক কেটে নিয়ে গেছে গা,
গরু আমি গেল গরু গরু জানবেন গেছে।
তখন দুজনে কিনে পাহারা দিয়ে গেলাম, তখন সামনে থেকে মানুষ কলা নিয়ে যাবো যাবো গা।
চুরি নিছে।
এ চোরে নিচে বলে তোরা দুজন মানুষ থাকলে চোরে নিল কিবা করে?
এ দোস্ত এলা বুঝনি বুঝনি হো।
কলি তো তারে চুরি কি ধরলাম নি।
হ্যাঁ
কয় কহালি চোরে কি ধরলাম, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ এটাই কথা, এটাই কথা।
এটাই কথা।
কথা এটা না তো কোনটা এলা বুঝনি বুঝনি ঠান্ডা হওয়া
ঠান্ডা হওয়া লাগবো না আমার।
খালি গরম দেখায় দেখা।
কলা কলা কাটা নিয়ে গেছে ক।
এই তো কস না গরম আস না তুই
এই এই দেখ তোর কলা গ্রান আছে,
গ্রাম আছে।
দেখ কথা দেখ, ওই কলা নেই নাই।
এই সকালে দাঁত কুই খাইছে কিছু খাই নাই, কলা খাওয়ার আছে জুতার
হুম
দাঁত বাইনচোদ শালা কুত্তা শালা, শালা কোন শালা এই কলা নিয়ে গেল শালা?
নাইছে।
শালা
তোরা দুজন জলজন্ত দুটা মানুষ থাকতি এদিকে চোরে কলা নিয়ে গেল, এটা কোনো কথা কইলি তোরা? হ্যাঁ কোনটা কথা আবার?
এটাই কথা, এটাই কথা। নিয়ে গেছে আমি কি করবো?
শালা কুত্তা, শালা কুত্তা কোন বাইনচোদ আমার কলা নিয়ে গেছে গা।
এই মানুষের বলে অনেক গাইল পারিস না।
এই হো আমি আমি কই আমি কই তক মনে কর যে খাওয়ার খাইছে আর আমরা কিছু গরু আনবেন লিয়া এলা বুঝনি মনে মধ্যে এলা বুঝান খালি ছিলে
যে বুঝ না না যে শালা কলা নিছে ওর বউয়ের কলা পেটের মধ্যে কলা গাছ হবো একবারে।
এই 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 অভিশাপ দিও না মানুষে, ঘুরে নাও।
ঘুরে নাও।
এবি খালি অভিশাপ দাও মানুষে।
কি অভিশাপ দিব? যে আমার কলা নিছে ওর পেটেও গাছ হবো, ওর বউয়ের পেটেও গাছ হবো।
এই তো যে তোমার কলা ইত্যাদি ইত্যাদি ওই যে ওর পোলার ময়নার সমান সমান, আর তুমি মানুষকে অভিশাপ দাও।
এই হ্যাঁ
মানুষের পোলা আনার।
মানুষের ওর ওর পোলার মনে সমান সমান কলা নে, বড় বড় কলা একটা কলা দশ টাকা করে নিল আমার থেকে।
হ্যাঁ
তোমার থেকে নিবই বোঝাই যে।
তখন দুইটার একটার ভিতরে মানুষত্ব নাই, তখন দুজনের সিনিয়র নামের সিনিয়র রাখাল না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তাহলে আমার একটা কোটার একটা অগ্রাধিকার আছে না?
কিসের কোটার দিয়ে?
আমি তখন সিনিয়র হিসেবে যে একটা কোটা আছে, ওই কোটা হিসাবে যে তোর কাছে যে কলাগুলো আমি থুয়ে গেলাম, তোরা ঠিকঠাক মতো পাহারা দিবি না?
ও তো এটাই করতে চাও, কোটার বাহাদুরি আমাদের দিতে চাও?
এটা।
কোটার জন্য দেশ আজকে এই অবস্থা,
কি অবস্থা?
কোটার জন্যই তো এই অবস্থা।